আজকের ভিডিওটি তাদের জন্য যারা মনে করেন ইউটিউবে নতুন নতুন কাজ শুরু করেছে বা অনেকদিন ধরে কাজ করছে, তারা কমন যে 10টা ভুল সবসময় করতেছে সে 10টা ভুল নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা পুরো দেখলে আপনি আমরা যে 10টা ভুল করতেছেন এগুলো আপনি বুঝতে পারবেন, এগুলো আপনি শুধরাতে পারবেন। তো এই প্রথম ইউটিউবারটা যে প্রথম ভুলটা করে থাকে, নতুন বা পুরাতন হোক, যে প্রথম ভুলটা করে থাকে সেটা হলো যে লং একটা ইন্ট্রো ব্যবহার করা। মানে ভিডিওর শুরুতে অনেক কথা, মানে নিজেকে নিয়ে অনেকগুলো কথা বলা বা এই চ্যানেলের নাম নিয়ে শুরু করা, কেমন আছেন এই টাইপের হাই হ্যালো টাইপের একটা লং ইন্ট্রো দিয়ে শুরু করা। এখন একটা দর্শক, আপনি যখন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন যেখানে আপনাকে কেউ চিনে না, কেউ জানে না, দর্শক আপনার ভিডিওতে কেন ক্লিক করবে? Because তারা কোনো একটা ইনফরমেশন জানতে চায়। ইউটিউব আসলে এক প্রকার সার্চ ইঞ্জিনের মতো কাজ করে। মানুষ এখানে সার্চ করে এসে how to create, how to make এরকম অনেক টাইপের সার্চ করে। তো মানুষ 30-40 সেকেন্ডের ভিডিও যদি আপনার ভিডিওতে ওই ইনফরমেশনটা না পায়, তাহলে আপনার ভিডিওতে মানুষ স্কিপ করে চলে যাবে, তাই না? এই জন্য আমি বলবো লং ইন্ট্রোডাকশন ব্যবহার না করে আপনি একদম ছোট ইন্ট্রোডাকশন দিয়ে ভিডিও শুরু করুন। ভিডিও 30-40 সেকেন্ডের ভিতরে আমার একটা হুক ইউজ করার চেষ্টা করুন, যাতে দর্শক আপনার ভিডিওতে ইনফরমেশন পায়, ভ্যালু পায় এবং দর্শক আপনার ভিডিওটা পুরো দেখে। এরপরে দ্বিতীয় যে মিস্টেকটা করে থাকে, এটা কমন একটা মিস্টেক, এটা সবাই করে থাকে, সেটা হলো ইউটিউবে আসলো, 2-3 মাস কাজ করলো, 2 মাস 1 মাস কাজ করলো, 20-30টা ভিডিও বানালো, বানানোর পর ইউটিউব ভিউ আসছে না, ছেড়ে দিয়েছে। আসলে ইউটিউব আসলে একটা হলো লং টাইম প্রসেস। আপনি একটা এই মাসে আপনি 10টা ভিডিও বানালেন বা আপনি 4টা ভিডিও বানালেন, তারপর আপনি ভিউ হলো অনেক ভাইরাল হলো, এমন কিছু না। ইউটিউব আসলে কেন আস্তে আস্তে অনেক গ্রো আপ করতে হয়। ইউটিউবে এমনও হয়েছে আপনি মনে করেন একটা ভিডিও আপলোড করবেন, এটা প্রথম দিনে কোনো ভিউ আসে না, এটা হয়তো এক সপ্তাহ পরে এটা তো প্রচুর পরিমাণে ভিউ এসেছে। এমনও ভিডিও আসবে যে আপনি ওইটা এক মাস পরে ওটাতে ভিউ আসতেছে। তো ইউটিউব আসলে একটা লং টাইম প্রসেস, এটা এখানে আপনি হতাশ হলে চলবে না। আপনি প্রথম 2 মাস এবং আপনাকে প্রথমে 3 হয়তো 6 মাস আপনাকে ধরে রাখতে হবে যে ভিউজ টিউজ এগুলো কিছুর দিকে না দেখে আপনাকে কন্টেন্ট বানাইতে হবে, কন্টেন্ট বানাইতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, আপনাকে নতুন নতুন কন্টেন্ট দিয়ে আপনার কন্টেন্ট বানাইতে হবে। তো তারপর আপনি একটা জায়গায় পৌঁছাবেন। তো 2-3টা ভিডিও বানায় বা 10-12টা ভিডিও বানায় এখানে হতাশ হওয়ার কিছু নেই। 3 নম্বর মিস্টেক যেটা করে থাকে সেটা হলো যে একটা নির্দিষ্ট একটা অডিয়েন্সের জন্য টার্গেট করে ভিডিও বানানো, এটা ঠিক আছে, কিন্তু ওটার ভিতরে আপনি বিভিন্ন ভেরিয়েন্ট আনতে পারেন। সাপোজ আপনাকে যদি আমি বলি, আপনি মনে করেন ছবি তোলা নিয়ে কিভাবে ভালো ছবি তোলা যায় ক্যামেরা দিয়ে, এগুলো দিয়ে আপনি ভিডিও বানান। তো এগুলো দিয়ে ভিডিও বানানোর ফলে আপনার একটা বেশ একটা অডিয়েন্স আপনার তৈরি হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, আপনি চাইলে এটার ভিতরে আরো ভিন্ন, আপনি মোবাইল দিয়ে কিভাবে ভালো ছবি তোলা যায় বা মোবাইল দিয়ে বাইরে কিভাবে বা ভিতরে কিভাবে লাইটিং কিভাবে করা যায়, সেটিং কিভাবে করা যায়, আপনি যখন এরকম এক টপিকের ভিতর ঠিকই আপনি টপিক হলো যে কি ছবি তোলা টার্গেট, যারা ছবি তোলা শিখতে চায় ওদেরকে টার্গেট করা। কিন্তু আপনি যখন একটা টপিকের ভিতরে একটা টার্গেটের ভিতরে অনেকগুলো ভিডিও নিয়ে আসবেন, মোবাইল দিয়ে, ক্যামেরা দিয়ে, বিভিন্ন সেটিং বা ছবি তোলা, তখন বিভিন্ন অনেক একটা বড় অডিয়েন্স আপনার সাথে কানেক্ট হতে পারবে। তো আপনি চেষ্টা করুন আপনি একটা ক্যাটাগরির ভিতরে ভিডিও বানান, ঠিক আছে, ওটার ভিতরে বিভিন্ন ভেরিয়েন্ট মানে বিভিন্নভাবে এটাকে তৈরি করার চেষ্টা করুন, বিভিন্ন আমি আমাকে বলছি না আপনি একটা চ্যানেলে এক ক্যাটাগরিতে অনেকগুলো ভিডিও তৈরি করেন, আমি বলছি একটা ক্যাটাগরির ভিতর অনেকগুলো এক্সপেরিমেন্ট করার চেষ্টা করুন, এতে আমরা একটা বড় একটা অডিয়েন্স আমরা তৈরি হবে। তারপর 4 নম্বর ভুল যেটা হয় সেটা হলো ক্লিকবেট টাইটেল বা থাম্বনেল। এটা অনেক ইউটিউবার, অনেক ছোটখাটো যারা ইউটিউবে আসে নতুন নতুন তারা করে থাকে, সেটা হলো যে ক্লিকবেট থাম্বনেল বা টাইটেল ইউজ করা। মানে ক্লিকবেট থাম্বনেল টাইটেল বলতে আমরা যা বুঝি তা হলো যে মনে করেন আপনার ভিডিওতে আছে, আপনি ভিডিওতে শেখাচ্ছেন কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়, কিন্তু আপনি টাইটেলে দিলেন কিভাবে পোলাও রান্না করতে হয়, তাহলে কি হইলো মন কথা আপনার ভিডিওতে একটা আছে কিন্তু আমরা টাইটেল আর থাম্বনেল লিখছেন একটা, এটা হলো ক্লিকবেট থাম্বনেল। এগুলো করলে কি হবে, একদম আপনি তো ক্লিকবেট থাম্বনেল করে আমরা প্রথম একটা ভিডিওতে অনেকগুলো ভিউ নিয়ে আসলেন, এখন এই দর্শকটা যখন আমরা ভিডিও আমার চ্যানেল আবার আসবে, আপনার ছবি আলো থাম্বনেল বা আপনার চ্যানেলের ভিডিও আবার ক্লিক করবে, তখন সে তো দেখে বুঝে যাবে আরে এই তো মিথ্যা কথা বলে, এই তো ভিডিওতে দেখাই এক কিন্তু থাম্বনেল আর টাইটেলে অন্য কিছু, তাহলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এর ফলে আমরা ভিডিওতে আস্তে আস্তে ভিডিওটা ডাউন হয়ে যাবে। এই জন্য ক্লিকবেট থাম্বনেল বা টাইটেল এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। 5 নম্বর মিস্টেক যেটা করে থাকে সেটা হলো রিচার্জ করুন। আপনি অবশ্যই আপনাকে প্রতিটা ভিডিও বানানোর আগে আপনি রিচার্জ করুন, রিচার্জ করে দেখুন। আমরা এটা নিয়ে আমার একটা পুরো একটা ভিডিও আছে আমার চ্যানেল, আপনি চ্যানেল দেখে নিতে পারেন। তো আপনি আসলে প্রত্যেকটা জিনিস আপনি রিসার্চ করে দেখুন। আপনি একটা ভিডিও এখন চিন্তা করলেন বানিয়ে দিলেন এমন না, আপনি ওটা নিয়ে জানুন, ইনফরমেশন কালেক্ট করুন, ওটাকে সাজান, বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাজান, তারপর ভিডিওটা শুট করুন। তো আমি বলবো প্রতিটা ভিডিও বানানোর আগে রিসার্চ করা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য রিসার্চ করুন। এতে করে আপনার ভিডিওটা আরো দেখতে ভালো হবে, আপনার ভিডিওটা একটা ভালো একটা কোয়ালিটির ভিডিও ফুল তৈরি হবে, যা দর্শককে ভ্যালু দিতে পারবে। 5 নম্বর ভুল যেটা করে থাকে সেটা হলো এক্সপেরিমেন্ট উইথ কন্টেন্ট। মানে আপনার যে কন্টেন্ট আছে ওটার আপনি এক্সপেরিমেন্ট করুন। আপনি বিভিন্নভাবে আপনার কন্টেন্টকে আপনি মনে হয় এক ধরনের বানাতেন, আপনি আরেক ধরনের বানানোর চেষ্টা করুন। বিভিন্ন ধরনের কন্টেন্টে আপনি একটা এক্সপেরিমেন্ট করুন। মানে এই ধরনের ভিডিও বানানো আমার চ্যানেলে কেমন ভিউ আসে, এই ধরনের ভিডিও বানানো আমার চ্যানেলে কেমন ভিউ আসে। তো আপনি দেখুন, বিভিন্ন এক্সপেরিমেন্ট করে দেখুন যে টপিকে আপনার চ্যানেলে বেশি ভিউ আসে বা যে ধরনের ভিডিও বানানো আপনার চ্যানেলে বেশি ভিউ আসে, ওই স্টাইলটা কপি করার চেষ্টা করুন, আপনি একটা ইউনিক স্টাইল তৈরি করুন। এই জন্য আমি বলবো কন্টেন্টের সাথে একটা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করুন, এতে ফলে আপনি একটা নির্দিষ্ট একটা অডিয়েন্স বা নিশ আপনি খুঁজে পাবেন। 7 নম্বর মিস্টেক বা টিপস যেটাই বলেন সেটা হলো যে একটা আপনি কি করুন, একটা নির্দিষ্ট প্লেলিস্ট বা একটা সিরিয়াল আকারে ভিডিও বানানোর চেষ্টা করুন, মানে একটা নির্দিষ্ট সিরিজ আকারে ভিডিও বানানোর চেষ্টা করুন। এতে হবে কি আমরা টপিক খুঁজতে কোনো সমস্যা হবে না, আপনি সহজে অনেকগুলো টপিক খুঁজে পেতে পারবেন। এই জন্য আপনি নির্দিষ্ট সিরিজ আকারে যদি ভিডিওটা তৈরি করেন তাহলে আপনি কি করবেন, মনে করেন আপনি ঠিক করলেন আপনি একটা কুকিং রিলেটেড ভিডিও বানাবেন, তো কুকিং এর ভিতরে আপনি বিভিন্ন কুকিং রিলেটেড আছে, এগুলো আপনি চাইলে একটা নির্দিষ্ট সিরিজে আপনি চাইলে বানিয়ে ফেলতে পারেন। এই জন্য আমি ওকে বলবো একটা নির্দিষ্ট সিরিজে ভিডিও বানান, এতে আপনার টপিকের কোনো অভাব হবে না। নির্দিষ্ট একটা সিরিজে যদি আপনি ভিডিও বানান, আপনি অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারবেন, মানে অডিয়েন্স অথবা আমরা একটা ভিডিও দেখলো, তারপর আপনি ওই একটা ভিডিওতে আপনার বললেন আমি এই সিরিজে এমন এমন এরকম 10টা ভিডিও বানাবো, আমরা চাইলে আমার প্রথম ভিডিও দেখতে পারেন, তাহলে অডিয়েন্স কি হবে আপনার সাথে কানেক্ট হতে পারবে। এই জন্য আমি বলবো সিরিজ আকারে আমরা ভিডিওগুলো বানানোর চেষ্টা করুন। আর 8 নম্বরে যেটা বলবো সেটা হলো যে আপনি যে বড় বড় চ্যানেলগুলো আছে ওগুলোর সাথে কপি করার চেষ্টা করুন। কপি বলতে আপনি ওনার ভিডিও দেখলেন, উনি যেরকম যেরকম বললো আপনি সেরকম শুনে অঙ্গি ভঙ্গিমা করে বললেন, তেমন কিছু না। কপি বলতে আপনি ওনার থেকে আইডিয়া নিতে পারেন, আপনি ওনার থেকে কথা বলার স্টাইল কপি করবেন, আপনি নিজের স্টাইলে কথা বলুন, আপনি ওনার থেকে আইডিয়া নিতে পারেন, ভিডিও আইডিয়া। আপনি ওখানে যান, ওনার চ্যানেলে দেখুন কোন ভিডিওগুলো সবচেয়ে পপুলার ভিডিও, কোন ভিডিও সবচেয়ে ভিউ এসেছে, আপনি ওই ভিডিওগুলোকে আলাদা করে বাছাই করুন, আপনি ওই টপিকে ভিডিও বানানোর, আপনি নিজের কিছু আইডিয়া দিয়ে আপনি ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করুন। যেহেতু ওনার চ্যানেলে ওই টপিক নিয়ে ভালো একটা ভিউ এসেছে, তো আপনার চ্যানেলে আসতে পারে। এই জন্য কপি মানে যে আপনি ওনাকে কপি করার জন্য এমন না, আপনি যেহেতু এখন একটা ছোটো চ্যানেল, আমি এটা বিশেষ করে যারা ছোটো ইউটিউবার তাদের জন্য বলছি, যারা নতুন শুরু করছে, বড় বড় যে বিভিন্ন চ্যানেল আছে আপনার ক্যাটাগরিতে, ওগুলোকে কপি করার চেষ্টা করুন। কপি মানে যে আমরা ওনার ভিডিও একদম হুবহু কপি করা এমন না, আমরা ওনার আইডিয়াগুলো নিয়ে আপনি কি কপি করার চেষ্টা করুন। আর 9 নম্বরে যেটা বলবো সেটা হলো, আমরা অনেকে আছে, আমি এই যে কপি করার কথা বললাম 8 নম্বরে, 9 নম্বর কথা do not copy with others. আমরা অনেকে আছে উনি এমন ভিডিও বানাচ্ছে, আমিও তেমন ভিডিও বানাবো, যেটাতে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার কোনো নিশ নাই। আমরা কি করে ওনার থেকে দেখি, ওনার থেকে তো এরকম চ্যানেলে, এটা অনেক বড় চ্যানেল, ওনার থেকে অনেকগুলো ভিউ আসতেছে, আমরা কি করে ওইরকম ভিডিও বানানো শুরু করি। আসলে এটা খুব একটা ভুল ধারণা। আপনি নিজে চেষ্টা করুন, আপনি বড় বড় কোনো চ্যানেল বা ওগুলো কপি করার কোনো দরকার নাই, আপনি ওখান থেকে আইডিয়া নিতে পারেন, আপনি নিজের মাধ্যমে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে আপনি চেষ্টা করুন নতুন কিছু একটা তৈরি করতে, এটাই আপনার জন্য বেস্ট একটা সলিউশন হবে। আর 10 নম্বর লাস্ট যেটা বলবো সেটা হলো, আপনি আপাতত আপনার ভিডিওর কোয়ালিটির থেকেও বেশি আপনি কোয়ান্টিটিতে ফোকাস করেন। মানে আপনার ভিডিও এত বেশি কোয়ালিটিতে ফোকাস না করে প্রথম প্রথম দিকে আপনি বেশি করে ভিডিও বানান। বেশি করে ভিডিও বানানো হবে কি, যেখানে আমি সপ্তাহে মনে করেন 4টা ভিডিও আপলোড করি, আপনি 60টা ভিডিও আপলোড করেন, তো আপনার রিকমেন্ড বেশি যাবে। তবে আমি আপনাকে এটা বলছিলাম কোয়ালিটি একদম কি লো লেভেলে করে দেবেন, নির্দিষ্ট একটা কোয়ালিটিতে রেখে আমি ভিডিওগুলো বানানোর চেষ্টা করুন। এটা হবে কি, প্রথম প্রথম আমরা কোয়ালিটির দিকে বেশি ফোকাস না করে আমি কোয়ান্টিটির দিকে ফোকাস করেন, এতে আপনার একটা লাইব্রেরি তৈরি হবে, দর্শক আপনার সাথে কানেক্ট করতে পারবে। তো এটাই ছিল 10টা ভুল বা মিস্টেক বা টিপস, আপনারা যেটাই বলেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা টিপসগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম আরো ভিডিও পেতে Litu the Tech Giant YouTube চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকুন।